আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন নয়টা বাজে সকাল। রান্না করতে চলে যাবো। আজকে অনেক কিছু রান্না করতে হবে, মাছ, মাংস, তারপর হাঁসের মাংস রান্না করবো। আজকে বাসায় মেহমান আসবে। কোরাল মাছ দিয়ে শুরু করলাম ভিডিওটা। সুন্দর করে কোরাল মাছটা বাজাতে কাইটা আনছিল না, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। এখানে কোরাল মাছটা আমি ভাইজা নিতেছিলাম। কোরাল মাছটা ভাজা হলে আমি বোনা করব কোরাল মাছটা, সাথে রোস্ট রান্না করব, হাঁসের মাংস রান্না করব, চিংড়ি মাছ রান্না করব, কাবাব ভাজবো। কাবাবটা ভিডিও করতে স্কিপ পড়ে গেছে। এখানে কোরাল মাছটা আমি সুন্দর করে ভাইজা নিতেছিলাম, ভাইজা রান্না করবো। আজকে আমার ননদের শ্বশুর আসবে, আমার ননদের মেয়ে হয়েছে, মিষ্টি নিয়ে আসবে, জন্য রান্না বাড়া করতেছিলাম। এখানে হলো কোরাল মাছের জন্য বোনা করার জন্য পেঁয়াজ দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দিব। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব, দিয়ে রান্না করব। অনেক মজা হয়েছিল কোরাল মাছটা। আর কোরাল মাছ তো সবাই খেতে পছন্দ করে, আমারও অনেক ভালো লাগছিল কোরাল মাছ। একটু কাটা বেশি কোরাল মাছের, অনেক মজা কোরাল মাছটা। সামুদ্রিক মাছ তো অনেক ভালো লাগে কোরাল মাছ। এখানে আমি পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দিব। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা বেশি বেশি আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অনেক দরকার। আপনারা দেখবেন বেশি বেশি করে, ভালো লাগবে। এখানে লবণ দিলাম, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, সাথে ধনিয়া গুঁড়া দিব, দিয়ে সুন্দর করে কষাবো তরকারিটা। কষানোর পরে হলো আমি টমাটম দিব, দুইটা টমাটম দিয়ে তারপরে হলো এটা টমাটমটা নরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। মাছটা যে মাছটা আমি ভাইজা রাখছিলাম, এখানে আমি টমাটম দিয়ে দিচ্ছিলাম। টমাটমটা দিয়ে দিয়ে তারপরে হলো আস্তে আস্তে করে টমাটমটা দিচ্ছি। টমাটমটা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাইকা রাখছিলাম। ঢাইকা রাখার পরে হলো টমাটমটা নরম হয়ে গেছে মতন, একটু সিদ্ধ হয়ে গেলে আমি হলো টমাটোমটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। আর হলো তেল বেশি পড়তেছে, পড়ে গেছে লাগতেছিল না, ঠিকই আছে, তেলটা বেশি পড়ে নাই। আমার কাছে নিজের কাছে লাগতেছিল তেল বেশি হয়ে গেছে, বেশি হয় না, মাছটা একটু বেশি বাইজালে ফেলছিলাম আমি। আবার মাছটা রেখে আমি আবার একটা কাজ করতে গেছিলাম, যেন মাছটা বেশি ভাজা হয়ে গেছে। মাছটা রান্নাটা অনেক মজা হয়েছিল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আর এখন মাশাআল্লাহ আমাদের বাসায় গ্যাস আছে, আশেপাশে কেউর বাসায় গ্যাস থাকে না, আমার বাসায় আমাদের বাসায় গ্যাস আছে, সবাই গ্যাসের জন্য অনেক রান্না বান্না করে খেতে পারে না, এত সমস্যা। আমি হলো দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি, তারপর ধইনা পাতা দিয়েই নামাই ফেলবো তরকারিটা। আর কালারটা অনেক সুন্দর হয়েছে পাশে। এখানে তাড়াতাড়ি করে রান্না করতেছিলাম। আজকে রান্না করছি কোরাল মাছ রান্না করছি, চিংড়ি মাছ রান্না করছি। কালারটা অনেক সুন্দর হয়েছে, কমেন্টে বলবেন কেমন হয়েছে রান্নাটা। এখানে চিংড়ি মাছ রান্না বোনা করলাম, চিংড়ি মাছ বোনাটা ডিটেলস দেখাইতে পারি নাই। সবাই বলছে অনেক মজা হয়েছে চিংড়ি মাছ বোনাটাও। এ পাশে হলো কোরাল মাছ রান্না করলাম, চিংড়ি মাছ বোনা করলাম, ডাল রান্না করলাম। এখানে রোস্টের জন্য আমি মশলাটা কষাচ্ছিলাম। মুরগি আমি আগেই ভাইজা রাখছিলাম। এখানে হলো মুরগিটা দিয়ে দিব, দিয়ে দুধ দিয়ে দিব, দুধ দিয়ে তারপরে হলো এখানে আমি রোস্টটা দিয়ে দিলাম। মুরগিটা ভাজার পরে এখানে দুধ দিয়ে আমি আরেক চুলায় হলো হাঁসের মাংস রান্না করতেছিলাম। এই যে হাঁসের মাংসটা রান্না কষাইতেছিলাম। হাঁসের মাংস কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব। এখানে রোস্টও রান্না করা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এ পাশে হলো আমি পোলাও রান্না করতেছিলাম। পোলাও রান্না করতেছিলাম মতন গ্যাস অল্প কমে গেছিলো, আমি জাল দিয়ে ঢাইকা রাখ।